Hello everyone, good morning, welcome back to my Sumiraj Vlogs. তো তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও কিন্তু খুব ভালো আছি। তো বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি তাজপুরে। তাজপুরে এই তোমরা কি করছো এখানে?
ঝিনুক কুড়াচ্ছি, ঝিনুক।
দেখি কত কুড়িয়েছো।
এই যে, এই যে।
এই দেখো কত ঝিনুক, দেখো, এই দেখো তোমার পিছনে কত, দেখো দেখো কত, দেখো। কি করবে এগুলো নিয়ে? তো বন্ধুরা দেখো কত ঝিনুক এখানে, দেখো কত ঝিনুক, দেখো
এসব ঢুকে যাচ্ছে,
ঢুকে যাচ্ছে।
এই যে দেখো, এই দেখো, এই দেখো।
তার মানে কি বলো দেখি?
কি তার মানেটা কি?
এগুলো সব কিন্তু জ্যান্ত ঝিনুক।
এগুলো জ্যান্ত?
হ্যাঁ, এই দেখো, এই যে ঢুকে যাচ্ছে দেখো।
এই যে, এই যে, হ্যাঁ, এই দেখো।
হ্যাঁ, এগুলো সব জ্যান্ত ঝিনুক। আর যেগুলো দেখবে এরকম উপরে পড়ে আছে সেগুলো কিন্তু জ্যান্ত নয়, মরা। এরা সমুদ্র জল লাগলে কিন্তু ঝিনুকগুলো বালির নিচে ঢুকে যাবে।
এই যে দেখো, দেখো, দেখো ঢুকে যাচ্ছে একটা। এই দেখো, দেখো।
দেখো তারা অনেকটা কিন্তু সামনে চলে গেছে। বারবার বলছি পালিয়ে আসতে, কেউই আমার কথা শুনছে না। এবার চলে আসো। তো বন্ধুরা দেখো কত স্পিডে কিন্তু ঢেউগুলো আসছে। সত্যি কথা বলতে কিন্তু আমাকে ঠেলে নিয়ে চলে যাচ্ছে, এত স্পিড। আহা, এই দেখো ঠেলে নিয়ে চলে যাচ্ছে কিন্তু আমাকে। আর তাদের স্নানের শেষই হচ্ছে না। দেখো কত বড় বড় ঢেউ। দেখো সবাই শিবুর অদ্ভুত স্নান। দীঘায় এসে মানুষ কত রকমের স্নান করে, কিন্তু শিবুরের স্নান সত্যি মানে আমি জীবনে দেখিনি এইভাবেও কেউ স্নান করে, সত্যি। তো চলো তোমরা এখানে স্নান করো, আমি একটু সামনের দিকে এগিয়ে যাই। আমারও খুব ইচ্ছা করছে কিন্তু স্নান করতে। তো এখন বিকালবেলা স্নান আমি করব না, একটু এইদিকেই ঘোরাঘুরি করব। তো তারা স্নান করছে করুক সেদিকে, আমি একটু এদিকেই ঘুরি। শিবু মানে চান করতে করতে আরো একটা কিছু পেয়েছে। শিবু, হাতে কি ওটা?
দেখি তো গিয়ে ওদের হাতে কি ওটা। কি গো, মাছ ধরেছ? আস্তে আস্তে আস্তে। হ্যাঁ, কানের দুল। এটা কি কাঁকড়া? এটা কি?
চ্যাপ্টা।
ওটা কি জিনিসটা কি?
বালি।
কি ওটা? আর নিয়ে চলে গেল, নিয়ে চলে গেল, নিয়ে চলে গেল।
শুনতে ওর হাত দিন জল যাও।
এটা কি জেলি ফিশ টাইপের কিছু?
জেলিফিশ এরকম।
না, জেলি ফিশ অবশ্য নয় এটা। তোমরা যদি কেউ জেনে থাকো অবশ্যই কমেন্টে কিন্তু জানাও। দেখো কেমন হচ্ছে, দেখো তার গোটা গাটা কিন্তু কাঁটায় ভর্তি, জ্যান্ত আছে কিছু। তো তোমাদের যদি জানা থাকে অবশ্যই কমেন্টে জানাও।
ফেনা বার করছি। পুরা।
তো বন্ধুরা দেখো, ও বালির ওপর রাখার পরে কিন্তু তার গোটা শরীরে ফেনার মতন কিছু বের করছে, হয়তো নিজেকে আত্মরক্ষা করার জন্য। এই ফেনা ছুঁবে না, ঠিক আছে, বিষাক্ত হলে হতে পারে, যেহেতু জানা নেই। আগে কিন্তু ফেনা ফেনা ছিল না, দেখতে দেখতে দেখো পুরো ফেনায় ভর্তি হয়ে যাচ্ছে। ওই দেখো হাঁটছে, দেখো কিভাবে। তো সত্যি বন্ধুরা, আমার কাছে সমুদ্র মানে এক অদ্ভুত অদ্ভুত ভালোবাসা, অদ্ভুত প্রেম সমুদ্রের প্রতি আমার। তো আমরা কিন্তু এখানেই থেমে থাকিনি, আমরা কিন্তু সমুদ্রে এসে মাছ ধরেছিলাম। এই যে দেখো আমার দেওর মাছ ধরেছিল এখানে। তো প্রথমে ঝিনুক পেলাম, তারপরে অদ্ভুত এক প্রাণী, তারপরে এই যে দেখো হাতে মাছ ধরে আছে। তো সত্যি এ খুব আনন্দ পেয়েছিল, প্রথমবারই আমরা সমুদ্রে এসে মাছ ধরলাম বা এত ঝিনুক দেখলাম। তো আমার মতন সমুদ্রে এসে কে কে মাছ ধরেছো বা এত ঝিনুক দেখেছো অবশ্যই কমেন্টে জানাও। তো আজকের ভিডিওটাকে কিন্তু আমি এখানেই শেষ করছি। তো আর বেশি কিছু বলছি না, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Tata, bye bye.